আর কোরআনে করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সিস্টেম, যে ধারাবাহিকতা মানব জাতির হেদায়েতের লাগি আল্লাহ তাআলা যে আসমানি কিতাব আর আম্বিয়া কেরাম হল ফাটাইতা, এটার সিলসিলা, আম্বিয়া কেরামের সিলসিলা, আমরার নবী যেহেতু শেষ নবী খাতামুন নবীন, তো আম্বিয়া কেরামের সিলসিলা এখানে শেষ হয়ে গেছে। আর কোরআনে করিম সর্বশেষ কিতাব, আসমানি কিতাবের মধ্যে সর্বশেষ কিতাব। কারণ আসমান তাকি আল্লাহ পাকের পক্ষ থেকে কিতাব অবতীর্ণ করতে হইলে যেহেতু জমিনের মধ্যে নবী থাকা জরুরি, আল্লাহ তাআলা নবী সকলের কাছে ওয়াহি পাঠায়। যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আইতা নাই, তো আল্লাহ পাকের পক্ষ থেকে আসমান থেকে আর হেদায়েতের লাগে আর কোনো কিতাবও নাজিল করা হইতো নাই। এটাও শেষ কিতাব, এটা সর্বশেষ কিতাব, আর এটা যথেষ্ট কিয়ামত পর্যন্ত মানব জাতির হেদায়েতের লাগি কোরআনে কারীম যথেষ্ট, নতুন আর কোনো কিছুর প্রয়োজন নাই। এখন এই কিতাবটা কি করা হইতো, এটার হেফাজত থাকতো, এটার সংরক্ষণ করা হইতো। এটার হেফাজতের অর্থ হইল এই কিতাবের শব্দের হেফাজত রইত, এই কিতাবের অর্থ, এই কিতাবের ব্যাখ্যার হেফাজত রইত। দুই দুইটা জিনিস, দুইটা বিষয়ের হেফাজতের জরুরত। এই কিতাবের পরিপূর্ণ শব্দ যেটা যেভাবে আসমান থাকি জিবরিল ফরিস্তায় আমাদের নবীজির কাছে নাজিল খসলা, এই শব্দটা এইভাবে থাকতো। আর এই কিতাবের যে আয়াতর যে মফহুম, এর যে সঠিক ব্যাখ্যা, এটাও কিয়ামত পর্যন্ত বাকি থাকতো। তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতি সঠিক দিন পাইব। এখন আমরা দেখি চাই কোন জায়গাত পরিপূর্ণ কোরআনের শব্দের হেফাজতের ব্যবস্থা আছে আর কোন জায়গাত পরিপূর্ণ অর্থ ব্যাখ্যার হেফাজতের ব্যবস্থা আছে। আপনারা হোক চাই কোরআনের পরিপূর্ণ ব্যাখ্যা, কোরআনের পরিপূর্ণ সারা শব্দ সংরক্ষণের ব্যবস্থা কোন জায়গাত আছে? জি, কোনো জায়গাত নাই। আচ্ছা, তো কোরআনের পরিপূর্ণ শব্দের সংরক্ষণ আর কোরআনের পরিপূর্ণ মানার ব্যাখ্যার হেফাজত আর সংরক্ষণের ব্যবস্থা একমাত্র মাদ্রাসা শিক্ষা, একমাত্র মাদ্রাসা শিক্ষা। কথা বোঝা গেছে নি? একমাত্র মাদ্রাসা শিক্ষা। পুরা ত্রিশ পারা কোরআন হিফজ খানো করানি হয়, যে মাতকা খানো করানি হয় মাদ্রাসার মধ্যে ত্রিশ পারা কোরআন শরীফ খানো পড়ানি হয়, মুখস্থ খানো করানি হয়। ত্রিশ পারা কোরআন খানো গেলে বোঝা যায়, খানো গেলে বোঝা যায়। তাহলে দিন সবচাইতে বড় দিনের হেফাজত খানো চলে, সবচাইতে বড় দিনের হেফাজত খানো চলে। সম্পূর্ণ কোরআন যেন নাই, সম্পূর্ণ হাদিস যেন নাই, এটা যদি সম্পূর্ণ দিন হয় তাহলে সম্পূর্ণ কোরআন রে দিনটাকে আপনি বাদ দিলা, সম্পূর্ণ কোরআন রে আপনি কি করলা, দিনটাকে বাদ দিলা। আজকে আমরা আংশিক দিন লইয়া চলিয়ার আর দাবি করি আমরা সম্পূর্ণ দিনদার।
সম্পূর্ণ কোরআন হিফজ করা নিয়ে মাদ্রাসার মধ্যে, সম্পূর্ণ কোরআনের মানা মফহুম ব্যাখ্যা মাদ্রাসার মধ্যে শিখানি হয়। আর যদি দিনে ইসলাম বাকি থাকতে হয় তাহলে একমাত্র মাদ্রাসা শিক্ষা বাকি রাখা লাগবো, একমাত্র মাদ্রাসা শিক্ষা বাকি রাখা লাগবো। এর অর্থ এইখান নাই যে বাকি আলাই দিনের কাজ করিতরা না, বাকি আলাই দিনের কাম করিতরা না, বাকি আলাই দিনের কাজ করিতরা, কিন্তু সম্পূর্ণ দিন নাই, আর ওটাও দিন নাই। কথা বুঝা গেছে নি? বাকি সবে যার যারি জায়গা থেকে দিনের কাজ করা হর, কিন্তু সম্পূর্ণ দিন নাই, আর একমাত্র এটাও দিন নাই, ওটাও দিনের কাজ একমাত্র নাই, একমাত্র সম্পূর্ণ দিনের হেফাজতের কাজ চলের মাদ্রাসা। এখন আমরা মাদ্রাসা শিক্ষারে জারি রাখতাম নি? মাদ্রাসা শিক্ষারে জারি রাখতাম নি? আমরার বংশ নসল যারা আইবা তারা ইসলাম পাইতা এই কথা রাজি আছিনি? তাহলে কি করা লাগবো? মাদ্রাসা শিক্ষার হেফাজত করা লাগবো। কথা বোঝা গেছে নি? মাদ্রাসা শিক্ষার বাকি রাখা লাগবো তো, যেহেতু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির হেদায়েতের লাগি একমাত্র কিতাব নাম কিতা? জি, একমাত্র কিতাব নাম কিতা? কোরআন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির হেদায়েতের লাগি সর্বশেষ কিতাব একমাত্র কিতাব নাম কিতা? কোরআন। আর কোনো কিতাব নাজিল হইব নি? না। এই কিতাবের হেফাজত করা লাগবো না নি? এই কিতাবের হেফাজত করা কিভাবে? শব্দ আর মানা। কিভাবে? শব্দ আর মানা, হাফিজ আর আলিম, শব্দ আর মানা, হাফিজ আর আলিম, দুইও দল মানুষ লাগবো না নি? দুইও দল মানুষ খানো বানাইল যায় মাদ্রাসা, দুইও দল মানুষ খানো বানাইল যায়। পরিপূর্ণ দিনের শিক্ষা খানো আছে মাদ্রাসা, পরিপূর্ণ দিনের দিনের হেফাজত খানো চলে মাদ্রাসা। এই সমস্ত মাদ্রাসার জরুরত আছে নি? এই সমস্ত মাদ্রাসার জরুরত আছে নি? যদি থাকে না তাহলে আপনার আমার বংশ যারা আইবা তারা ইসলাম পাইতা না। যদি থাকে না খানো পাইবা? মসজিদের ইমাম খান থাকি বারণ কলেজ থাকি নি? মসজিদত যারা ইমামতি করেন কলেজ থাকি বারণ নি? তার যদি মসজিদে ইমাম পাওয়া যায় না তাহলে মহল্লার ছাত্র সবাই মক্তবর শিক্ষা খান থাকি লইবা? সবাই মক্তবর শিক্ষা যদি লয় না তাহলে কলিমা কালাম খান থাকি শিখিব? বোঝা বোঝা গেছে নি? চেইন সিস্টেম সারা আইয়া আজিব মাদ্রাসাত, সারা আইয়া খানো আজের খানকা যদি রশিদ ধরি টান দেওয়া হয় মাদ্রাসাতে আজিবা, তবলিগ জামাত ধরি টান দেওয়া হয় দলা হইয়া মাদ্রাসাতে আজিবা, সব মাদ্রাসা থেকে গেছে। এর লাগি সম্পূর্ণ দিন শিক্ষার ব্যবস্থা হইল মাদ্রাসার মধ্যে। সম্পূর্ণ দিন শিক্ষার ব্যবস্থা খানো চলে মাদ্রাসার মধ্যে। মাদ্রাসা বাকি রাখা লাগবো নি? মাদ্রাসার জরুরত আছে নি? মাদ্রাসার জরুরত আছে নি? আমরা প্রায় সময় মাদ্রাসার মধ্যে সদকা করে খেয়ে খেয়ে হাত উঠাইছাই। আমরা ভবিষ্যতে বাচ্চাইতে মাদ্রাসা এখান পাইতা এই শিক্ষা চালু থাকতো, এই কথা বুঝিয়ে আমরা খেয়ে খেয়ে মাদ্রাসার মধ্যে মাঝে মধ্যে সদকা করে হাত উঠাইছাই। খেয়ে খেয়ে মাঝে মধ্যে আমরা উঠাইলা খেয়ে খেয়ে আসি হাত উঠাই। মাশাল্লাহ, অনেক মানুষের সদকা করেন, গতিকে তো আমরা মাদ্রাসাগুলো এখনো আছে মাশাল্লাহ, খুশির কথা। আচ্ছা, এটা যেভাবে আছে আরো একবার লাগবো না ওলা থাকলে হইব?
ওলা তাহলে হইব না আরো আগবাড়িত? ভাই মাদ্রাসা আরো আগবাড়িত না ওলা তাহলে হইব? হাফিজের জরুরত আছেন তো, আলিমর জরুরত আছেন তো, মুফতির জরুরত আছেন তো। এটা বারোইটা খান থেকে এই সমস্ত মাদ্রাসা থেকে পড়িয়া বাসকান্দি যাইবা, এই সমস্ত মাদ্রাসা থেকে পড়িয়া খানো যাইবা, বাসকান্দি যাইবা। তো ফইলাও সারা প্রত্যেক গাঁয়ের মধ্যে একটা বাসকান্দি মাদ্রাসা বানাইল যাইব নি ভাই? প্রত্যেক গাঁৱত একটা বাসকান্দি মাদ্রাসা বানাইল যাইব নি? না বানাইল যেত নাই। অন তারে থোড়া থোড়া আটা শিকাইয়া থোড়া থোড়া ফড়া শিকাইয়া বাসকান্দিত ফাটানি লাগবো। কথা বুঝা গেছে নি? ই নাখেদি ফেনাস ফড়ের এগুলো ফইলেও বাসকান্দিত দিলেও তো একটা কিলা লাগে। অন এগুলো সেরাবেরা করিয়া কলিমা কালাম শিকাইয়া আটা শিকাইয়া থোড়া লেখা শিকাইয়া ওগুলো বাসকান্দিত ফাটানি হইতো। তো ইনো যারা ফড়ইন এরার অবহেলা আমি আমরা করতাম না। এরা ভবিষ্যতে হাফিজ হইবা, এরা ভবিষ্যতে আলিম হইবা, এরা ভবিষ্যতে মুফতি হইবা, এরা ভবিষ্যতে মসজিদের ইমাম হইবা, এরা ভবিষ্যতে মাদ্রাসার শিক্ষক হইবা। এরার পিছনে আমরা খাটনি খাটা লাগবো। কথা বুঝা গেছে নি? আপনি সবাই মক্ত আপনার সন্তানরে মসজিদও দিয়া শিখাই লইলা, মসজিদের মেসাবেন বারইয়া গেলা খান থাকি মাদ্রাসা থেকে, আপনি মাদ্রাসার প্রতি খেয়াল করাও লাগবো, আপনি বাধ্য। কথা বুঝা গেছে নি? হাদিস শরীফের মধ্যে আইছে লা তাকুমু সাআতু লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের মধ্যে একজন আল্লাহ আল্লাহ ব্যক্তি যদি কোনেওয়ালা তখন তাহলে কিয়ামত সংগঠিত হইতো না। আল্লাহ আল্লাহ কিভাবে হইতে লাগে, আল্লাহর পরিচয় কিভাবে পাইতে লাগে, আল্লাহর জিকির কিভাবে করতে লাগে, এর একমাত্র শিক্ষা এখান থেকে চালু হইয়া বার হইয়া যায়। বুঝা গেছে নি? এর লাগি একদল মানুষ থাকার কারণে পৃথিবী এখনো আছে। আর কোরআন হাদিসের শিক্ষা যতদিন বাকি থাকবো ইসলাম আর মুসলমান বাকি থাকবা। কোরআন হাদিসের শিক্ষা যদি মিটি যায় ইসলাম আর মুসলমান মিটতে বেশি দিন লাগতো না। বুঝা গেছে নি? কোরআন হাদিসের চর্চা যদি বন্ধ হয়ে যায় তাহলে ইসলাম আর মুসলমান মিটিতে কতদিন লাগবো? বেশি দিন লাগতো না। আমরা সব আছি, আমরা বাদর প্রজন্ম ইসলাম থেকে বহুত দূরে যাইবা, কি নাগা হইবা, খ্রিস্টান হইবা, কুকি হইবা। কথা বুঝা গেছে নি? এর লাগে এই কোরআনের আলোচনা হয়তো আমরা রাজি আছি নি? এই কোরআন এখানের শিক্ষা চলতে রাজি আছি তো? এই কোরআনের শিক্ষা এখান বাকি রইতো আমরা রাজি আছি তো? এই কোরআনের শিক্ষা অর্জন করার লাগে মাদ্রাসার মধ্যে আমরা ছাত্র দেওয়া লাগবো। কথা বোঝা গেছে নি? এই কোরআনের শিক্ষা অর্জন করার লাগি মাদ্রাসার মধ্যে আমরা ছাত্র দেওয়া লাগবো। আচ্ছা, তো এই কোরআনের শিক্ষা অর্জন করার লাগি যারা মাদ্রাসার মধ্যে আসেন, আমরা অনেকে ছাত্র দিছি, ছেলে দিছি, ভাই দিছি, অথবা দিতাম পারিয়েন না। তো আমরা দিতে পারলে নাও আমরা ইসলামের শিক্ষার মধ্যে খেদমত হইবার লাগি ইচ্ছা আছে নি? ইসলামের শিক্ষার মধ্যে আমরা অংশ লইবার লাগি ইচ্ছা আছে তো? ইচ্ছা আছে নি? জি, খুশি হইয়া খুব ইচ্ছা আছে তো? হ্যাঁ, এটা হইল ফরজে কেফায়া। ফরজে কেফায়ার অর্থ এইখান নাই যে বেটায় তার ফুয়ারে দিছে হে তার মরি বাসি অগুর খরচ দিত। ফরজে কেফায়ার অর্থ হইল সমষ্টিগতভাবে ফরজ, প্রত্যেকের উপরে এটার দায়িত্ব আদায় করা জরুরি। বুঝা গেছে নি? একজন হাফিজ থাকাও লাগবো, একজন আলিম থাকাও লাগবো, একটা মহল্লার মধ্যে, একটা গ্রামের মধ্যে, একটা এলাকার মধ্যে একজন মুফতি থাকাও লাগবো। এই একজন হাফিজ বানাইতে গিয়ে যদি এক এলাকার মানুষে পয়সা খরচ করতে লাগে, প্রত্যেকে লাগে চাউল চান্দা করিয়া তারে হাফিজ বানাও, লাগে চাউল চান্দা করিয়া পয়সা চান্দা করিয়া জমা করিয়া এলাকা থেকে একজন আলিম বানানিও লাগবো, পয়সা চান্দা করিয়া জমা করিয়া এক এলাকা থেকে একজন মুফতি বানানিও লাগবো। কথা বুঝা গেছে নি?
যদি বানাই না তাহলে সারা এলাকার মানুষ জবাবদিহিতা, ওই জবাব আল্লাহর সামনে জবাব দেওয়ার লাগি সামনা করা লাগবো। আপনি হাফিজ হইলেন না এখানে, আলিম হইলেন না এখানে। ফরজে কেফায়ের মতলব বুঝছেন তো? যদি জানাজার নামাজ কেউ পড়েন না তাহলে সব গুনাহগার, জানাজার নামাজ কেউ পড়িল না সব গুনাহগার। আর যদি কয়েকজনে মিলিয়া পড়িলেন বাকি আল্লাহর আদায় হয়ে গেছে। কথা বুঝা গেছে তো? যদি কয়েকজনে মিলিয়া জানাজার নামাজ পড়িলেন বাকি সবর আদায় হয়ে গেছে। তারে গোসল খাফন দফন যদি কয়েকজনে মানে মিলিয়া করিলেন সবর ফরজ আদায় হয়ে গেছে। কিন্তু একজনেও যদি তার গোসল খাফন দাফন জানাজা করেন না তাহলে সব মানুষ গুনাহগার হইবা, যতজনে খবর পাইছে। এটা হইল ফরজে কেফায়া। তো ইসলামের পরিপূর্ণ শিক্ষা অর্জন করা ফরজে কেফায়া, পরিপূর্ণ শিক্ষা অর্জন করা ফরজে কেফায়া, পরিপূর্ণ হাফিজ হওয়া, পরিপূর্ণ আলিম হওয়া, মুফতি হওয়া, এই সমস্ত বিষয় ফরজে কেফায়া। ফরজে কেফায়া আমরা যেহেতু দায়িত্ব আছে আমরা খেয়াল রাখা লাগবো, খেয়াল রাখা লাগবো না নি? নিশ্চয়ই আমরা খেয়াল রাখা লাগবো। এই মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাইতে পড়েন, বেশিরভাগ মাদ্রাসার মধ্যে গরিব পরিবারের গরিব সংসার থেকে ছেলে মেয়ে ছেলে তখন এর লাগি এরার পিছনে অনেক সময় মাদ্রাসায় খরচ বহন করতে লাগে। এরা তেল পানি, এরা বেমার হয়ে গেলে ঔষধপত্র এটা মাদ্রাসায় বহন করতে লাগে। অনেক সময় দেখা যায় শীতল মৌসুম হয়েছে, গরিব বাচ্চা এতিম এতিম ছেলে, বাবা নাই অথবা মা নাই অথবা মা বাবা দুজন নাই, তারে তার কম্বল একটা কেনার মতো পয়সা নাই, তারে মাদ্রাসায় কম্বল একটা কিনিয়া দিতে লাগে। এই সমস্ত প্রয়োজন মাদ্রাসার মধ্যে আছে। তো এটাতে আমরা শরিক হইতাম নি? জি শরিক হইতাম নি? ইনশাআল্লাহ।